মনে করেন আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন, একজন অপরিচিত মানুষ আপনাকে একটা কাগজ হাতে দিয়ে বিনয়ের সাথে বলল, এই ঠিকানাটা কি একটু বলতে পারবেন? তারপর যা ঘটে গেল তা আপনার আর কিছুই মনে নেই। ঘণ্টাখানেক পর আপনার হুঁশ ফিরলে দেখলেন আপনার মোবাইল ফোন, টাকা যা কিছু সাথে ছিল তা আর কিছুই নেই। অদ্ভুত ব্যাপার কি জানেন, সেই অপরিচিত মানুষটাকে আপনি নিজ হাতেই সব দিয়ে দিয়েছেন। এতক্ষণ যা হয়েছে তা আপনার কিছুই মনে নেই। এই সময়টাতে আপনি ছিলেন সেই মানুষটার সম্পূর্ণ বশে। আপনাকে যা বলা হয়েছে আপনি তাই করেছেন। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? তার কারণ হলো ওই যে আপনি কাগজটি ধরেছিলেন তাতে ছিল ডেবিল ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস। এমনই এক ড্রাগ নিয়ে সারা দেশে ছড়িয়ে পড়েছে প্রচারক চক্র। ক্রমেই বেড়ে চলেছে এই ড্রাগ ব্যবহার করে টাকা পয়সা গহনা লুট করার খবর। শয়তানের নিঃশ্বাস একটি Hallucinogenic Drug. রাসায়নিকভাবে এটি স্কোপোলামিন নামে পরিচিত। চিকিৎসা বিজ্ঞানে ঔষধ তৈরিতে এর ব্যবহার রয়েছে। বমি বমি ভাব, মোশন সিকনেস এবং কোনো কোনো ক্ষেত্রে অপারেশন পরবর্তী রোগীর জন্য ঔষধ ব্যবহারে এটি ব্যবহার করা হয়। তবে এটি প্রাকৃতিক কোনো উপাদান নয়, বরং প্রাকৃতিক উপাদানের সঙ্গে আরও কিছু যোগ করে কৃত্রিমভাবে স্কোপোলামিন তৈরি করা হয়। এটা তরল এবং পাউডার দুটি রূপেই পাওয়া যায়। তবে এর গুরুত্বপূর্ণ বা মূল উপাদান আসে ধুতরা ফুল থেকে। দুর্বৃত্তরা লোকজনকে অজ্ঞান করে সর্বস্ব লুটে নিতে এটি ব্যবহার করে। এর প্রভাব এতটাই ভয়ঙ্কর যে কোনো ব্যক্তিকে সেকেন্ডেই নিজের নিয়ন্ত্রণে আনা যায়। এটি মস্তিষ্কের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নষ্ট করে দেয়। অন্যের আদেশ পালন করতে বাধ্য করানোই হলো এ মাদকের মূল মন্ত্র। ভুক্তভোগীরা হ্যাপনোটাইজ হয়ে অপরাধীদের নিয়ন্ত্রণে চলে যান। বাংলাদেশে এর ব্যবহার ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। নানাভাবে ও নানা কৌশলে এটি প্রয়োগ করা হয়, যেমন হ্যান্ডশেকের মাধ্যমে, ঘ্রাণের মাধ্যমে, খাবারের সঙ্গে, চিরকুটের মাধ্যমে, কোমল পানীয়র সঙ্গে মিশিয়ে, বাতাসে ফুঁ দিয়ে ইত্যাদি। স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের মস্তিষ্কের প্রাথমিক স্মৃতি ব্লক হয়ে যায়। ফলে আক্রান্ত ব্যক্তি আক্রমণকারীকে দেখতে পেলেও চিনতে পারেন না এবং কিছু মনে রাখতে পারেন না। এর প্রভাবে শরীরে কোনো প্রতিরোধ ক্ষমতা থাকে না বা বাইরের কোনো আক্রমণ শরীরে কোনো প্রতিক্রিয়া দেখানোর মতো অবস্থায়ও থাকে না। এই অবস্থায় ভুক্তভোগীর আচরণ হয়ে যায় বশীভূত বা সুতায় বাঁধা পুতুলের মতো। তীব্র হ্যালুসিনেশন শুরু হয়। অন্যের দেয়া আদেশকে যান্ত্রিকভাবে অনুসরণ করতে বাধ্য করে। মানে আপনি নিজে কিছু করতে পারবেন না, শুধু সামনের লোক যা বলবে তাই করবেন রোবটের মতো। স্কোপোলামিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোয়েন্দা সংস্থাগুলোতে ব্যবহারের নজির আছে। তখন এর ব্যবহার করা হতো লিকুইড হিসেবে ইনজেকশনের মাধ্যমে। স্কোপোলামিন প্রথম দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে ট্রুথ সিরাম হিসাবে ব্যবহার করা হতো। অর্থাৎ এটা যদি ইনজেক্ট করে দেওয়া হয় তাহলে সে সত্যি কথা বলতে শুরু করে, কারণ তার মগজের উপর নিজস্ব যে নিয়ন্ত্রণ সেটা চলে যায়। তবে এই ড্রাগের ওভারডোজ বা অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করা হলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দেয় চোখে ঝাপসা দেখা, মাথা ব্যথা, অস্থিরতা ইত্যাদি। এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচতে হলে নিয়মিত মাস্ক ব্যবহার করে বাইরে চলাচল করতে হবে।
মাস্ক ব্যবহারের ফলে নিঃশ্বাসের মাধ্যমে এ ড্রাগ শরীরে প্রবেশ করতে পারবে না। এসব ঘটনা খুব অল্প সময়েই ঘটে যায়, তাই বাইরে চলাচলে সাবধান থাকুন। অপরিচিত কেউ ভিজিটিং কার্ড বা মুখের সামনে কাগজ ধরার চেষ্টা করলে সাবধান, ভুলেও তা করতে দিবেন না। রাস্তায় বা যানবাহনে চলাচলের সময় অপরিচিত কারো কাছ থেকে খাবার বা পানীয় গ্রহণ করা যাবে না। সমস্যায় পড়লে নিকটস্থ থানা বা আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে হবে।